Hello friend, good afternoon, welcome back to my channel Suparna Bhil food with blog. আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো দেখুন, দুপুরবেলায় আমরা দুজনে একটু রেডি হয়ে নিয়েছি, আর এর মধ্যে আরও দুজনা অ্যাড হবে, দুজন না তিনজন, এখন তোজো, তিয়াস আর দিদি। তো এই তিনজনা মিলে আমরা যাচ্ছি আজকে আমাদের রিঙ্কি বাড়ি, মানে আমাদের জামাই বাড়ি, রিঙ্কি শ্বশুর বাড়ি আর কি। তো দিদিভাই একটু লিপস্টিক লাগালো, আমি আমার ঠোঁটটা খালি খালি লাগছে, এখনই লাগাবো। তো চলুন টোটোয় উঠবো, গিয়ে দেখা হবে। তো বন্ধুরা, ওরা তিন চারজনেই টোটোয় উঠে পড়েছে, দুই দিদিভাই আর তোজো আর তিয়াসবাবু। তিয়াসের চশমা পরার স্টাইলটা দেখুন কেমন। তো আমিও টোটোয় উঠে পড়েছি। ওঠার পরে আমাদের বাড়ি, আমাদের গ্রাম থেকে বেরোতেই এই যে মাঠটা পড়ে, বেশ অনেকটা এরিয়া জুড়ে মাঠ। তো এই মাঠটায় পার করা হচ্ছে। আর ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি খানিকটা দূরে, খুব কাছে না আবার খুব বেশি দূরেও না, টোটোয় করে চলে যাওয়া যাবে। আর আপনাদের তো বলাই হয়নি রিঙ্কি আমার সম্পর্কে কে হয়, আমার ননদের মেয়ে হলো রিঙ্কি। আমরা বাড়ির খুব কাছে চলে এসেছি। তো আমরা চলে এসেছি রিঙ্কিদের বাড়িতে। ওর ঘর এটা বেশ গুছিয়ে রেখেছে ঘরটা, সব কিছুই আছে। তো সে রিঙ্কি এখনও ওই বাড়ি রান্নাঘরে আছে, ও আসুক তারপরে আবার আসছি। তো বন্ধুরা, আসার পরপরই রিঙ্কি আমাদের শাড়ি বের করে দিল। শাড়ি চেঞ্জ করবো না মনে করেছিলাম, তো তাও চেঞ্জ করতেই হলো, শাড়িটা পরে নিয়েছি। আর বাইরে গেছিলাম একটু ঘুরতে টুরতে, দিদিভাই আসলো, দিদিভাই শাড়িটা চেঞ্জ করে নিয়েছে। আর ওই যে আমাদের রিঙ্কি দুধ দিচ্ছে, তিয়াসকে দুধ খাওয়াবো, তো ওই জন্য রিঙ্কি দুধটা রেডি করছে। তারপরে রিঙ্কির সাথে একটু দেখা করে দিচ্ছি আপনাদেরকে।
হাই, আমার তো এমনি পাগলি পাগলি লাগছে।
তো ওই যে রিঙ্কি খুব ব্যস্ত আমাদের জন্য, আমরা এসে ওর কাজটা বেড়ে গেছে এই আর কি। আর তো আমি তিয়াসকে এখন দুধ খাওয়াবো, দুধটা রেডি করে দিয়েছে, এখনকার মতো রাখছি, পরে আবার আসছি। তো বন্ধুরা, রিঙ্কি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে জানেন তো। আর আমরা আসার পর থেকেও খাওয়া খাওয়া করে ব্যস্ত করে দিচ্ছে। তো রিঙ্কি আমাদের জন্য রান্না করেছিল আজকে সাদা ভাত, আলুর চিপস, মুগের ডাল, বাটা মাছের সর্ষে আর মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই ছিল আজকে দুপুরবেলার মেনু রিঙ্কিদের বাড়িতে। তো দেখুন দিদিভাই, তোজো, তিয়াসবাবু, আমি বসে পড়েছি সকলেই খেতে। আর এই পাশে বসেছে দিদি।
সকলে মিলে খেতে বসে পড়েছি। তিয়াসবাবু আমাদের সাথে মাম খাচ্ছে, মাম মানে মাংস, ও চিকেন বা মাটন যাই হোক দেখলে মাম মাম করে। আর এদিকে মাছটা মুখে দিতে চায় না, জানেন তো। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট ফেস্ট নিয়েছি, ঘরেই ছিলাম, একটুখানি বাইরে উঠোনের দিকে বেরিয়েছিলাম। আর এদিকে তিয়াসবাবু ঘুমিয়ে পড়েছে। আর আজকে দুপুরবেলায় ঘুমিয়েছিল না তো, ওই জন্য সন্ধে নাগাদ ঘুমিয়ে পড়লো। তো আমরা বাড়িতে যাবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম সেই টাইমেই তো যে একটুখানি আসলো আমার ক্যামেরার সামনে। তো দেখুন এখন আবার রিঙ্কি পায়েস দিল একটু খেতে, মানে আসার পর থেকে একটার পর একটা খাওয়া যেন লেগেই চলেছে। তো এখন আবার পায়েস দিল, পায়েসের পর্বটা এখন চলছে। সকালে মিলে পায়েস খাচ্ছি। আর ওই যে জামাইবাবু এসছে সন্ধেবেলা, জামাইবাবু এসে নিচে একটু খাওয়া দাওয়া করছে, রিঙ্কি খেতে দিল, খাচ্ছিলেন। তো আমিও পায়েসটা খেতে শুরু করে দিয়েছি। তো পায়েসটা খেয়ে বাড়ি চলে আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই। এসে তিয়াসকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি আর কিছু খাবো না, ভালো লাগছে না শরীরটা। তো আপনাদের দাদাভাই নাক ডাকছে, শুনতে পাচ্ছেন? মাথা পণ্য কিচ্ছু আগলা নেই। তিয়াস ঘুমোচ্ছে ওখানে। তো আমি এখনই শুয়ে পড়বো। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই অবধি। Tata, good night.